আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে, আশা করি দেখবেন।
গাইস, আমরা এখন আছি হচ্ছে কোর্টের সামনে। আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যে নাজিরা বাজার। আজকে আমার বন্ধু সাগরের জন্মদিন, শুভ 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 দিন। সাগর বন্ধুর জন্মদিন, নাজিরা বাজার লয়ে যাইতাছে।
হাইকোর্টে এসে চলে দিয়ে গেল।
সাগর বন্ধু আজকে আমাদের সবাইকে ট্রিট দিবে। বাকি কথা হবে খাবার হোটেলে বসে। ধন্যবাদ, আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আমার বন্ধু অনন আসতেছে, অননের জন্য আমরা ওয়েট করতেছি। অনন চলে আসলে আমরা সবাই যারা আছি এখানে সবাই মিলে একসাথে রওনা দিব ইনশাআল্লাহ। এই আরিফ, কোথায় আসছো?
আমরা এখন হাইকোর্টের সামনে আছি।
তোমার অনুভূতি কি এই মুহূর্তে?
সেই ফিল, সেই আজকে আমার ফ্রেন্ডের বার্থডে, আমাদের সাগর বন্ধুর বার্থডে আজকে।
সেই ফিল। বার্থডে আজকে, বার্থডে।
সেই
এই ইয়াসিন, তুমি এখন কোথায় আছো?
হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশ।
তোমার অনুভূতি কি এখন?
আমার জীবন New Zealand.
Okay, thank you ভাই। ওকে ভাইয়া কোথায় আছেন? আমার ব্লগে আপনাদেরকে সুস্বাগতম জানাই। ভাইয়া কোথায় আছেন এখন?
আমি তো মৃত্যুবার্ষিকী আসছি, মৃত্যুবার্ষিকী আসছি।
কোথায়? এই আমাদেরকে যারা যে আজকে ট্রিট দিতেছে গাইস, আমাদেরকে যে ট্রিট দিতেছে সে কোথায়? আসুন আমরা একটু তার মুখে কিছু কথা শুনি। এই সাগর, এই কোথায় আছো তুমি এখন?
ক্যামেরা ক্যামেরা কোথায় আছি বলে?
কোথায় আছো? এই এই কোথায়? হাইকোর্টের সামনে। তোমার এখন অনুভূতিটা কি? হ্যাঁ, ফাইন না? ভালো লাগতেছে অনেক। আজকে তোমার জন্মদিন, তোমার জন্য অনেক শুভকামনা। এক জন্মদিন পার হয়ে আরেকদিন আয়া পড়ছে। ঠিক আছে গাইস, খাবার দোকানে আপনাদের সাথে দেখা হবে। আমাদের মধ্যে ইতিমধ্যে অনন উপস্থিত হয়েছে। আমরা যার জন্য এতক্ষণ ঢাকা হাইকোর্টের সামনে অপেক্ষা করতেছিলাম, সে আমাদের মধ্যে এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত হয়েছে। আপনারা ঠিক আছে তাকে দেখেন, সে আমাদেরকে আধা ঘন্টা এখানে অপেক্ষা করাইছে। আমরা এখন সবাই একসাথে রওনা দিব গাইস, বাকি কথা হবে খাবার দোকানে।
তারপরে আমরা চলে আসলাম নাজিরা বাজারের মধ্যে। দেখেন হাঁটতেছি, ও ভাজা পোড়া দোয়া, মানে আপনি নাজিরা বাজারে মানে বলতে পারেন যে খাবার কোন খাবারের আইটেমটা নাই। আমরা চলে গেলাম মামুন বিরিয়ানি হাউস, কারণ আপনার মামুন বিরিয়ানি হাউসের খাবারটা অনেক স্বাদ, অনেক মজা। অনেকের রিভিউ দেখেই আমরা কিন্তু এখানে ঢুকেছি। আমরা এখন সিরিয়াল দিয়েছি, হাত ধুবো।
হ্যাঁ, এবার হাত লাড়া দাও। এই অনন, হাত লাড়া দাও। এই আরিফ, লাড়া দাও। পলাশ ভাই লাড়া দেন, লাড়া দেন একটা।
এই মিয়া, এই এদিকে তাকাও।
গাইস, আমরা চলে আসছি নাজিরা বাজারে। এর আগে আমি উদ্ভটভাবে চিল্লাচিল্লি করেছিলাম, কারণ হচ্ছে রাস্তায় কি বলবো প্রচুর গাড়ির আওয়াজ ছিল, এই জন্য জোরে জোরে চিল্লাইছি। আপনারা এটা মাইন্ড করেন না। আমরা এখন হচ্ছে টেবিল বুক করছি, দুইটা টেবিল বুক করছি, because আমাদের সাথে অনেক লোকজন আছে, এই জন্য হচ্ছে টেবিল বুক করছি। ভাইয়া সেলফি তুলতেছে, একটা পোস্ট দিয়ে নেই। আমরা এখন কি খাবো সেটা এখনো নির্ধারণ করা হয় নাই, কিছুক্ষণের মধ্যে অর্ডার দিব আর কি। আমরা দেখি। ইয়েস ব্রো, ঠিক আছে, সেলফি তুলতেছে, এই যে আমার ভাই সেলফি তুলতেছে। তাড়াতাড়ি অর্ডার দাও। দেখো মানে কি আছে, কি আছে এনে? সরিষার তেলের গরুর বিরিয়ানি, স্পেশাল গরুর কাচ্চি, অনেক কিছুই আছে। দেখো তোমরা কি অর্ডার দিবা, তোমরা সবাই মিলে অর্ডার দাও আর আপনারা দেখেন আমরা খাইতেছি। গাইস, খাবার চলে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা খাইলুই, আর ভিডিও করার সময় নাই। ধন্যবাদ আপনাদের।
এই যে দেয় নাই এই লোকের, আহারে আহারে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন জনপ্রিয় বিউটি লাচ্ছির দোকানের সামনে আছি। চাচাকে বললাম আমাদেরকে সবাইকে লাচ্ছি দেন।
গাইস, চলে আসছি বিউটি লাচ্ছি খাওয়ার জন্য।
ইতিমধ্যে আমাদের সবার টেবিলে কিন্তু একটা করে লাচ্ছি দিয়ে দিয়েছে। আমি পরে পাইপ চাইলাম, আমাকে পাইপ দিল আমার বন্ধু। তারপরে পাইপ দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে নিলাম, কারণ এর ভিতরে অনেক বরফ, লাড়াচাড়া না দিলে হচ্ছে ভালো মতন ঠান্ডাটা মিক্সড হবে না। এই জন্য আমি লাড়া দিয়ে নিলাম। লাড়া দিয়ে ক্যামেরাটা ঘুরায় আমার দিকে করে নিলাম, একটা চুমুক দিলাম। ও কলিজা সুদ্ধা ঠান্ডা হয়ে গেছে। আসলে লাচ্ছিটা কি বলবো, এক কথায় সেই ছিল। সবাইকে ধন্যবাদ।